আসসালামু আলাইকুম, Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সেই সাথে আজকে নিয়ে আসলাম কাচকি মাছের বড়া। নানান ধরনের আমরা বড়া খেয়ে থাকি, তবে কাচকি মাছের বড়াটা একটু অন্যরকম হলেও খেতে কিন্তু ভীষণ মজা। তো এই কাচকি মাছের বড়াটা যেভাবে বানালাম, প্রথমেই আমি নিয়ে নিলাম কিছু কাচকি মাছ, আর এটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে অন্য একটি বাটিতে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচামরিচ কুচি, কিছু ধনে পাতা, নিয়ে নিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ আদা পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, আর নিয়ে নিলাম স্বাদ মতন লবণ। এরপরে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এরকমভাবে মাখিয়ে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। তো সব মাখানো হলে এরপরে দিয়ে দিব কাচকি মাছ। আর কাচকি মাছটা দেওয়ার পরে আমি এখানে এক কাপ বেসন নিয়েছি। তো আমি অল্প অল্প করে দিব, দেখা যাক কতটুকু আমার বেসন লাগে। আর বেসন দিয়ে এটা হালকাভাবে মাখতে হবে, যেহেতু কাচকি মাছ বেশি নরম থাকে, তো এজন্য হালকাভাবে মাখতে হবে যাতে মাছগুলো আস্ত থাকে। তো এখানে আমি বেসন নিয়ে নিলাম এক কাপের থেকে একটু কম। তো এই তো মেখে নিলাম। আর এটার মধ্যে একদমই পানি দেওয়া যাবে না। এখন যদিও একটু শুকনো মনে হয়, কিছুক্ষণ রেখে দিলে এটা থেকে কিছুটা পানি বের হবে, এরপরে নরম হয়ে যাবে। তো চুলায় তেলটা গরম বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এই কাচকি মাছগুলো বড়ার আকারে বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ এটা একটু ধীরে ধীরে ভাজতে হবে। চুলার হিটটা হাই করে দিলে দেখা যাবে উপরে হয়ে গেছে কিন্তু ভিতরে কাঁচা আছে। তো এজন্য চুলার হিটটা মিডিয়াম করে ধীরে ধীরে ভাজতে হবে যাতে মাছগুলো ভাজা হয়ে যায়। তো উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলাম। আর ব্রাউন কালার হয়ে গেলে তখন তেল ছেঁকে ছেঁকে বড়াগুলো তুলে নিব।
তো এখন এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর এই কাচকি মাছের বড়াটা বিকেলের নাস্তায়ও খেতে পারেন অথবা ভাতের সাথেও খেতে পারেন, যেভাবেই খান না কেন খুবই মজাদার। আর একটু ঝাল ঝাল হলে তো এটা আরও বেশি মজা হয়। তো যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দিয়েই তৈরি করবেন। তো আমি এবার একটি ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন হলো। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।